অনেক সময় এমন হয় হঠাৎ বিপদের সম্মুখীন হইয়া বিশ্বাম দুটো দোয়া পড়তেন কয়টা অনেকগুলো পড়তেন স্পেশাল দুটো দোয়া আজকে আপনাদের শিখাই যাবো শুনবেন রেডি হয়ে বের হয়েছে অফিসে হঠাৎ অ্যাক্সিডেন্টে পড়ে যায় হঠাৎ পেটের ব্যথায় অজ্ঞান এরকম হয় না আপনাদের হয় না বিশ্বাম বলেন আকস্মিক দুর্ঘটনার বিপদ থেকে যদি কেউ বাঁচতে চায় সকাল সন্ধ্যা যেন প্রত্যেকে এই দোয়াটা পড়ে সকালে যদি তিনবার পড়ে সন্ধ্যা পর্যন্ত হঠাৎ হঠাৎ বিপদ থেকে সুরক্ষা পাবে টু বি প্রোটেক্টেড ফ্রম সাডেন ক্যালামিটি সাডেন ডিজাস্টার সাডেন ক্যালামিটি হঠাৎ বিপদ হঠাৎ ভয়ঙ্কর কোন আকস্মিক বিপদ থেকে আল্লাহ বাঁচায় নেবে সকালে পড়লে সন্ধ্যা পর্যন্ত প্রোটেক্টেড সন্ধ্যাবেলায় যদি তিনবার পরে সকাল পর্যন্ত প্রোটেক্টেড সুমান আল্লাহ দোয়াটা কি দোয়াটা হচ্ছে বিসমিল্লাহ হিল্লাদীপ লা ইয়াদর রুম আস্মিহি সেই উম ফিল আরুদিওয়ালা এফিশ শ্যামা ই ওয়া শ্যামি লা আলিন ছোট না অনেক ছোট মুখস্ত করবেন বিসমিল্লা হিল্লা লা ইয়াদর রুম আসমিহি সেই উম ফিল আরুদিওয়ালা এফিস শ্যামা ও আল্লাহর নাম নিচ্ছি যে আল্লাহর নামের বরকতে আকাশ জমিনের কোনো কিছু কারো কোনো ক্ষতি সাধন করতে পারে না তিনি সর্বশ্রোতা সর্বপো সবন আল্লাহ পরে করবেন দুয়াটা বিসমিল্লাহিল্লাজি লা ইয়াদুররু মা'আসমি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামা'ই ওয়া হুয়াস সামিউল আলিম। ফজরের পরে তিনবার বার। মাগদিবের পরে 3 যদি কেউ পড়ে প্রটেক্টেড। যে কোনো হঠাৎ বিপদ থেকে প্রটেক্টেড। প্রটেক্ট করেন কে? ওই আল্লাহর নাম নিচ্ছি যে আল্লার নামের ওসিলায় আকাশ যমিনের কোনো কিছু কোনো ক্ষতি করতে পারে না। সুবহানাল্লাহ পড়ুন। আচ্ছা, এবার আমাদের জীবনে দুশ্চিন্তা আছে না নাই বলেন? টেনশন। হাইপারটেনশন। অ্যাংজাইটি ডিপ্রেশন চিন্তা টেনশন নাই এরকম কে কে আছে দেখি হাত তোলেন ওই যে হাত তুলছে এক আল্লাহর আলী ওই যে টেনশন নাই তোমার মার্শাল আল্লাহ ও না বুঝে তুলছে জোকের চোটে জোশের খেলায় ধাক্কায় তুলে করছে সবার জীবনে টেনশন আছে না নাই আহ এই দুশ্চিন্তা পেরেশানি মারাত্মক পেরেশানি থেকে মুক্তি পাওয়ার জন্য বিশ্বাম দুটো দোয়া পড়তেন কয়টা অনেকগুলো পড়তেন স্পেশাল দুটো দোয়া আজকে আপনাদের শিখে যাবে শুনবেন না কষ্ট হচ্ছে সংক্ষিপ্ত মহাজাত দিয়ে দেই ওরে আল্লাহ আমি তো সাড়ে ক্রস করে ফেলছি নসুদ ভাই খেলো করে নে। আরো কয়েক মিনিট ঠিক আছে ঠিক আছে পরেশানিতে পড়লে টেনশনে পড়লে এই দোয়াটা প্রিয় ভাইরা

আবার আরেক এক বর্ণনায় এসেছে ইয়া হাইউ ইয়া কাইয়ুম বেরহমতি কাস তাফে আসলেখলি শাহনী কুল্লাহু ওয়া তাকিলনি ইলা নাফসি তরফাত আই আসলেখলি শাহনিকুল্লাহ আল্লাহ আমার সব কিছু আপনি সেটেল করে দেন আমাদের সব ঝামেলা সেটেল করে দিতে পারে কে আমরা তো স্যাটেলমেন্টের জন্য ও এস সাহেবের কাছে যাই ডিসি সাহেবের কাছে যাই অমুক ভাইয়ের কাছে যাই তমুক ভাইয়ের কাছে যাই এই দোয়া পড়লে আরসের উপর থেকে আপনার ম্যাটার সেটেল করে দিবে কে